গামেদি গোত্রের জৈনক মহিলা একবার ব্যভিচারে লিপ্ত হয়েছিল। ক্ষণিকের জন্য আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই ইমানি শক্তি ও আল্লাহ ভীরুতা তার অন্তরে দাউ দাউ করে পরিতাপের আগুন জ্বালিয়ে দেয়। মহিলা অস্থির হয়ে গেল, কি করা যায় ভেবে পাচ্ছে না। গুনাহের উত্তাপ তার অন্তর পুড়িয়ে ছাই করে দিতে লাগলো। কবিরা গুনার এই বোঝা তার কাছে পাহাড় সম মনে হলো। অশ্লীলতার ঘৃণা তাকে কুড়ে কুড়ে খেতে লাগলো। নিজে নিজে গোপন তাওবা করল, কিন্তু তাতে তার অন্তর পরিতৃপ্ত হলো না। সে বলল, আমি সীমা লঙ্ঘন করে ফেলেছি। তাওবার তাড়নায় ছুটে গেল মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। গিয়ে বলল, হে নবী, আপনি শাস্তি দিয়ে আমাকে পবিত্র করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তিনি বিবাহিতা, পাথর নিক্ষেপ করে মেরে ফেলাই হবে তার একমাত্র শাস্তি। এমত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে মুখ ফিরিয়ে তাকে দূর করে দিতে চাইলেন, কিন্তু পারলেন না। পরদিন মহিলা আবার এলো তার কাজের উপর প্রমাণ পেশ করার জন্য। সে বলল, হে নবী, কেন আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন? তাহলে কি আপনি আমাকে মায়েজ এর মতো ফিরিয়ে দিতে চাচ্ছেন? আল্লাহর কসম, আমি ব্যভিচারের কারণে বর্তমানে গর্ভবতী। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, সন্তান প্রসব হওয়ার পর এসো। মাসের পর মাস অতিক্রম করছে, কিন্তু তার অন্তরের আগুন এখনো প্রশমিত হচ্ছে না। প্রসবের পর শিশুটিকে কাপড়ে জড়িয়ে উপস্থিত করলেন আর বললেন, এই আমি প্রসব করেছি, এবার তো শাস্তি প্রয়োগ করতে পারেন। এ কেমন পরিস্থিতি, এ কেমন অবস্থা? দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, দুধ ছাড়ানোর পর এসো। 1 বছর, 2 বছর, কিন্তু মহিলার ইচ্ছার কোনো পরিবর্তন হচ্ছে না। দুধ ছাড়ানো হলে প্রমাণস্বরূপ বাচ্চার হাতে একটি রুটির টুকরা গুঁজে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে সেই মহিলা বলল, এই আমি বাচ্চাটির দুধ ছাড়িয়েছি, খানা খাওয়া তার উজ্জ্বল প্রমাণ, এখন তো আপনি আমাকে পবিত্র করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সেই বাচ্চাটিকে অপর এক মুসলমানের হাওলা করা হলো। আদেশ করা হলো তার বুক পর্যন্ত গর্ত করার জন্য। তার বুক পর্যন্ত গর্ত করে সেই গর্তে তাকে পুঁতে দেওয়া হলো। উপস্থিত লোকজনকে পাথর নিক্ষেপের আদেশ করা হলো। এদিকে সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাথর নিয়ে অগ্রসর হলেন। মহিলার মাথায় নিক্ষেপ করলে রক্ত ছিটকে এসে খালিদের মুখে পড়ল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গালি দিলেন। আল্লাহর নবী তার গালি শুনে বললেন, হে খালিদ, তুমি থামো। যে সত্তার হাতে আমার জীবন তার কসম করে বলছি, এই মহিলা এমন তাওবা করেছে, এই মহিলার তাওবা যদি 70 জন ব্যক্তির মাঝে বন্টন করে দেওয়া যেত, তাহলে সেই 70 জনের জন্য এই একজন মহিলার তাওবাই যথেষ্ট হয়ে যেত।
অতঃপর আদেশ মোতাবেক গোসল দিয়ে কাফন পরানো হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার জানাজা পড়লেন। পরে তাকে দাফন করা হলো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, আপনি তার জানাজা পড়লেন অথচ সে জিনা করেছে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মহিলা এমন তাওবা করেছে, 70 জন মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিলেও তার একজনের তাওবা 70 জনের জন্য যথেষ্ট হয়ে যেত। তুমি কি এর চাইতে উত্তম কোনো তাওবা পাবে যে ব্যক্তি স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করেছে? সুবহানাল্লাহ, কি তার ঈমান! 2 বছর পরেও তার করে আসা গুনার উত্তাপ তাকে দংশন করেই যাচ্ছিল, তার আত্মাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিল, অন্তরকে দিনরাত কুড়ে কুড়ে খাচ্ছিল। গুনার ভার সইতে না পেরে সে মুক্তির পথ হিসেবে নিজেকে সঁপে দিয়েছিল আল্লাহর রাহে। এই মহিলার জন্য সুসংবাদ, তার নির্ভেজাল তাওবা তাকে মুক্তি দিয়েছে। আল্লাহু আকবার। চলুন আমরা আরেকটিবার দৃষ্টি ফেরাই সেই নারীর তাওবার দিকে, যিনি তাওবা করতে গিয়ে সামাজিক তিরস্কারের প্রতি ভ্রুক্ষেপ না করে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন আখিরাতের পানে। রেখে গেছেন সারা দুনিয়ার মানুষের জন্য, বিশেষ করে নারীকুলের জন্য তাওবার এক অনুপম দৃষ্টান্ত। কাঁদিয়ে গেছেন হাজারো মা বোনকে, প্রকম্পিত করেছেন লাখো মানুষের হৃদয়কে, স্থাপনা করেছেন তাওবাতুন নাসুহার আলোকিত অদ্ভুত এক উদাহরণ, রচনা করেছেন আল্লাহর ভয়ে স্বেচ্ছায় জীবন উৎসর্গের এক বিস্ময়কর কাহিনী। হে মহান আল্লাহ, আপনি আমাদেরকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন। আপনি আমাদের তাওবাগুলোকে কবুল করে নিন আর আমাদের পাপ রাশিগুলোকে পুণ্যে পরিণত করুন। আমিন।